আওয়ামী লীগ কখনো মুক্তিযুদ্ধ সপক্ষে দল ছিল না, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল আওয়ামী লীগ। শেখ মুজিব কখনো বাংলাদেশের স্বাধীনতা চায়নি। আজকে যদি তিনি স্বাধীনতা চাইতেন, তাহলে তাজউদ্দিন সাহেব যখন চিঠি নিয়ে গেছেন রেকর্ড করার জন্য, ওই দিনই সে রেকর্ড করতেন। উনি বলতেন, আমি যদি মারাও যাই তাহলে তোমরা এই রেকর্ডটা বাংলাদেশের মাটিতে বেতার কেন্দ্রে ছাড়িও, যাতে করে এই বাংলার মানুষ আমার কথা শুনে উজ্জীবিত হয় এবং বাংলাদেশকে স্বাধীন করতে পারে। কিন্তু উনি অস্বীকার করেছিলেন, উনি ওই রেকর্ড করতে অস্বীকার করেছিলেন। তাহলে ওই ব্যক্তি কিভাবে আপনার স্বাধীনতা সপক্ষে ব্যক্তি হয়? যে ব্যক্তির মাধ্যমে আওয়ামী লীগ সংগঠিত দল গঠন প্রতিষ্ঠা লাভ করেছে, ওই ব্যক্তি স্বাধীনতার সপক্ষে ব্যক্তি না, তাহলে এই দল কিভাবে স্বাধীনতার সপক্ষে দল হয়? কিন্তু আমি যদি বলে থাকি স্বাধীনতার সপক্ষে দল হচ্ছে আপনার জিয়াউর রহমান কিংবা বিএনপির দল। তখন তৎকালে আজকে যদি বাংলাদেশ স্বাধীন না হতো, শেখ মুজিব জিয়াউর রহমান রাষ্ট্রদ্রোহিতার মামলায় তার ফাঁসি হতো। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে স্বাধীনতা ঘোষণা করেছে। জিয়াউর রহমান ছিল আমাদের বাংলাদেশের সবচেয়ে চৌকস এবং স্বাধীনতার ঘোষক। সে ভারত বিরোধী একজন নেতা ছিল, তাকে কেন মেরে ফেলা হয়েছে? সে যদি আজকে বেঁচে থাকতো, আমাদের বাংলাদেশের ভূখণ্ডে ভারত শক্তি কোনো লোকেই আমার এই বাংলাদেশে আজকে অস্তিত্বই থাকতো না। আমার কাছে একটা প্রশ্ন জাগছে এই মুহূর্তে যে প্রকৃতপক্ষে আসলে পাকিস্তানের হানাদার বাহিনীরা আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবী ভাইদেরকে হত্যা করেছিল কিনা। আমি যদি এভাবে দেখি যে আপনি যদি ইতিহাস দেখেন এবং বর্তমান পরিস্থিতি যদি দেখেন, তাহলে আপনার লাল ফোর্স নামে বাহিনী ছিল, মুক্তিবাহিনী নামে আপনার বাহিনী ছিল, আপনার জাসদ ছিল, আপনার প্রত্যেকে আমরা জানতাম ওরা আপনার ভারতের সেনাবাহিনীর সহায়তায় আমাদের বাংলাদেশে অনেক ধর্ষণ, লুটপাট, নানা কাজ রাহাজানি ওরা করেছে। আমার বাংলাদেশকে মেধাশূন্য করার একমাত্র কাজ যে করেছে সেটা হচ্ছে ভারত। কেন আমি এই কথা ভারতকে কেন ভারতের উপর চাপাচ্ছি? একমাত্র কারণ ভারত আমাদেরকে তাদের ইশারায় তাদের ব্যবহার করার জন্য, তাদের কথা মতো আমাদেরকে যাতে আমরা যাতে চলি, আমরা আমাদের মেরুদণ্ড যাতে শক্ত না থাকে, এই জন্যই কিন্তু আমাদের মেধাবী ভাইদেরকে কিন্তু বুদ্ধিজীবী ভাইদেরকে হত্যা করেছে। দেখেন আপনার শেখ মুজিব তো তাদের লেসপেন্সার ছিল, ভারতের লেসপেন্সার ছিল। তাহলে শেখ মুজিবকে কেন মরতে হলো? শেখ মুজিবকে মেরে ফেলেছে কারা? এই ভারতই মেরে ফেলেছে। কারণ শেখ মুজিব একটা সময় সে ক্ষমতার দম্ভে সে পাগল হয়ে ভারতের তাবেদারি করেছে, কিন্তু যখন সে ক্ষমতা পেয়েছে সে বুঝতে পেরেছে না, ভারত তো আমাকে আসলে ব্যবহার করেছে, আমি তার ফুটবল হয়ে গেছি। ওখান থেকে যখন সে বেরিয়ে বেরিয়ে আসার জন্য সে কাজ করেছে, ঠিক ওই মুহূর্তেই তাকে হত্যা করেছে। পরবর্তীতে আমি যদি দেখি জিয়াউর রহমান, জিয়াউর রহমান ছিল আমাদের বাংলাদেশের সবচেয়ে চৌকস এবং স্বাধীনতার ঘোষক। সে ভারত বিরোধী একজন নেতা ছিল, তাকে কেন মেরে ফেলা হয়েছে? সে যদি আজকে বেঁচে থাকতো, আমাদের বাংলাদেশের ভূখণ্ডে ভারত শক্তি কোনো লোকেই আমার এই বাংলাদেশে আজকে অস্তিত্বই থাকতো না। আজকে অস্তিত্ব রাখার জন্য আমার সেই শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। এই ধারাবাহিকতায় আজকে একদিন না, 53 বছর ধরে কিন্তু এরা এটা চালু রেখেছে। আমি যদি আমার পার্বত্য চট্টগ্রামের হালকা ইতিহাস বলি, আজকে আমার পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল কেন? আমার পার্বত্য চট্টগ্রাম থেকে একটা ছেলে মেধাবী ছাত্র আপনার ঢাকা ইউনিভার্সিটি কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসার জন্য অনেক কাঠখড় পুড়িয়ে কিন্তু এই জায়গায় আসে। তুখোড় মেধাবীরাই কিন্তু এই জায়গায় আসতে পারে, অকালেই কিন্তু ঝরে যায় আপনার হাই স্কুল প্রাইমারিতে কিংবা কলেজে ঝরে যায়। এই ধরনের মেধাবী ছাত্রদেরকে আপনার আঞ্চলিক সংগঠন বলে নানা সংগঠনের নাম দিয়ে মানে ওদেরকে রেখে মেধা শূন্য করে রেখেছে এই পাহাড়েও। এই জন্য আমি বলি যে আমি এটুকু বলতে চাই যে আওয়ামী লীগ কখনো মুক্তিযুদ্ধ সপক্ষে দল ছিল না, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল আওয়ামী লীগ। শেখ মুজিব কখনো বাংলাদেশের স্বাধীনতা চায়নি। আজকে যদি তিনি স্বাধীনতা চাইতেন, তাহলে তাজউদ্দিন সাহেব যখন চিঠি নিয়ে গেছেন রেকর্ড করার জন্য, ওই দিনই সে রেকর্ড করতেন। উনি বলতেন, আমি যদি মারাও যায় তাহলে তোমরা এই রেকর্ডটা বাংলাদেশের মাটিতে বেতার কেন্দ্রে ছাড়িও, যাতে করে এই বাংলার মানুষ আমার কথা শুনে উজ্জীবিত হয় এবং বাংলাদেশকে স্বাধীন করতে পারে। কিন্তু উনি অস্বীকার করেছিলেন, উনি ওই রেকর্ড করতে অস্বীকার করেছিলেন। তাহলে ওই ব্যক্তি কিভাবে আপনার স্বাধীনতা সপক্ষে ব্যক্তি হয়? যে ব্যক্তির মাধ্যমে আওয়ামী লীগ সংগঠিত দল গঠন প্রতিষ্ঠা লাভ করেছে, ওই ব্যক্তি স্বাধীনতার সপক্ষে ব্যক্তি না, তাহলে এই দল কিভাবে স্বাধীনতার সপক্ষে দল হয়? কিন্তু আমি যদি বলে থাকি স্বাধীনতার সপক্ষে দল হচ্ছে আপনার জিয়াউর রহমান কিংবা বিএনপির দল।
তখন তৎকালে আজকে যদি বাংলাদেশ স্বাধীন না হতো, শেখ মুজিব জিয়াউর রহমান রাষ্ট্রদ্রোহিতার মামলায় তার ফাঁসি হতো। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে স্বাধীনতা ঘোষণা করেছে। আপনি যদি বলেন জামাত, জামাতকে আমরা অনেকে চিনি, জামাত পাকিস্তানপন্থী। আরে ভাই, সে তো পাকিস্তানপন্থী হয়েছে, কি হয়েছে? আপনারা এমন একটা এক্সাম্পল দেখাতো, এই 53 বছরে ওরা কোনো একটা নারীকে ধর্ষণ করেছে, কারো বাড়ি লুণ্ঠন করেছে, কারো ধন সম্পদ অন্যায়ভাবে হরণ করেছে, এরকম একটা এক্সাম্পল দেখাতে পারবেন? জামাত কিংবা শিবির করেছে, দেখাতে পারবেন কোনটা? অন্যায়ভাবে ওদের উপর দায় চাপিয়ে দিয়ে ওদেরকে চোর বানানো হয়েছে, জঙ্গি বানানো হয়েছে। এ ধরনের এক্সাম্পল হাজার হাজার আপনারা দেখাতে পারবেন, কিন্তু দেখাতে পারবেন না ওইটাই যে ওরা অন্যায়ভাবে কাউকে ক্ষতি করেনি, এ দেশকে ক্ষতি করেনি। তাহলে ওরা কিভাবে রাজাকার, আলবদর, আলসামস কিংবা ওদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে? এই প্রতিষ্ঠার একমাত্র পিছনে ভারত। ভারত কখনো চায় না আমার বাংলাদেশ স্বাধীনভাবে আপনার মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে আঙ্গুল উঁচিয়ে তাদের বিরুদ্ধে কথা বলুক। আজকে আপনি যদি বলেন বিডিআর হত্যাকাণ্ড, আওয়ামী লীগ বলে এটা বিডিআর বিদ্রোহ, আমি বলি এটা বিডিআর হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড কেন হয়েছে? একমাত্র এই হত্যাকাণ্ড হয়েছে যাতে করে আমার বাংলাদেশকে ভালোবাসে চৌখোশ মেধাবী সেনাবাহিনীরা যাতে করে বেঁচে থাকতে না পারে, কারণ ওরা বেঁচে থাকলে ওরা ভারতের তাবেদারি করবে না, ভারতের আপনার এরা গোলামি করবে না। সুতরাং যেহেতু গোলামি করবে না, এই জন্যই তাদেরকে মেরে ফেলা হয়েছে। আমি বলি এই যে এই ইতিহাস, ভারতের ইতিহাস, আমাদের বুদ্ধিশূন্য করার ইতিহাস ভারতের। এই জন্য আমি আহ্বান জানাতে চাই এই আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে, যাতে করে আগামীতে কোনো শহীদ বুদ্ধিজীবী যাতে করে শহীদ হতে না হয়, কোনো বুদ্ধিজীবী যাতে করে ভারতের ধারা নির্যাতন নিপীড়নের শিকার হতে না হয়, এই জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সজাগ দৃষ্টিতে আমাদেরকে থাকতে হবে।